শিশু হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ৩ কার্যদিবসের মধ্যেই তাদের তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। অগ্নিকাণ্ডের পর ক্ষতিগ্রস্ত ইউনিট ছাড়া সকল কার্যক্রম স্বাভাবিক হয়েছে।
রাজধানীর শ্যামলীতে বাংলাদেশ শিশু হাসপাতালের কার্ডিয়াক আইসিইউতে শুক্রবার দুপুরে হঠাৎই আগুন লাগে। দ্রুত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগীদের স্বজনদের সহায়তায় আইসিইউতে থাকা ৯ জন রোগীকে সরিয়ে আনা সম্ভব হয়। সেখানে থাকা শিশুদের পরবর্তীতে রাখা হয় আশেপাশের হাসপাতালে।
সে আগুন লাগে দোয়া বাড়িতেছে, পরে মানুষ দৌড়াদৌড়ি করে বাড়িছে, পরে আমরাও বাড়িয়ে গেছি জ্ঞানতে।
বাচ্চা সব যার যার রুমের থেকে বাইর করে দিছে।
আগুনের ঘটনার পর কার্ডিয়াক আইসিইউতে রোগী ভর্তি ছাড়া সবই চলমান রয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
যেটা আইসিইউ সেইটা বন্ধ আছে, কিন্তু কার্ডিয়াক আদার্স ডিপার্টমেন্ট তো আমাদের চালু আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টই চালু আছে, শুধু কার্ডিয়াক আইসিইউটা বন্ধ আছে, আর সবই তো আমাদের রানিং আছে।
আগুনের ঘটনায় শনিবার সকালে হাসপাতাল পরিদর্শনে আসেন স্বাস্থ্যমন্ত্রী। আশ্বাস দেন ক্ষতিপূরণের।
এটা অত্যন্ত অনেক বড় ক্ষতি, এইটাকে ঠিক করতে ডেফিনেটলি কিছু সময় লাগবে, কারণ প্রত্যেকটা মেশিন পুড়ে গেছে, আমি নিজের চোখে দেখে আসলাম। তবে আমি চেষ্টা করব, ওনাদেরকে বলে গেলাম যত রকমভাবে সাহায্য করে যত দ্রুত সম্ভব এটাকে রিকভার করা যায়।
এ সময় প্রতিটি হাসপাতালের অগ্নি নির্বাপন যন্ত্রগুলো নিয়মিত পরীক্ষার পরামর্শ দেন তিনি।
যে ফায়ার এক্সটিংগুইশারগুলো ঠিকমতো কাজ করে না, এগুলো তোমরা দেখবা।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।